আমি একটা মায়েরে ভালোবাসছি আমি তারে ছেরা বাসুক না হ্যাঁ কিন্তু মা আমার একটা জিনিস নিয়ে যাইতে কইছে ছেড়ে হলো তোমার কলিজা তুমি যদি তোমার কলিজাটা আমার দাও ওই মা এটা কলিজাটা পাইলে আমারে ভালোবাসবে মা তখন কইবে তুই আমার একমাত্র বুকের ধন তোর সুখের জন্য আমি সবকিছু করতে পারবো পরে মা বুকটা পাইলে কলিজাটা বাইর কইরা কোলার হাতে কোলাটা কলিজাটা হাতে পাইয়া যে কি খুশি মা দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্টা খাইয়া ভয়ে গেছে হাতের কলিজাটা হাতের থেকে সুইটা রাস্তার মধ্যে পড়ছে তখন মায়ের কলি যেটা কইতাছে ব্যথা পাইছো বাজেন মায়া যদি এইরকম করে সেই মায়ের আমি আমার মনে হয় জগতে সব এক একরকম মা আমি পারো না মা আমি তো থাকতে পারি না মা